নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা একটা আমার খুব প্রিয় জায়গা। এই জায়গাটার নাম হলো Wolverton। এটা একটা খুবই ছোট্ট টাউন, বাট এটা খুব সুন্দরভাবে কিন্তু অর্গানাইজড করা। আর এই যে জায়গাটা দেখছেন, এটা হলো ওলভার্টনের রিডিং রুম। এটা হলো Wolverton স্টেশনের বাস স্টপের একদম কাছে। সামনে দেখুন খুব সুন্দর একটা ছোট্ট ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের নিচেই রয়েছে একটা ক্যানেল। এই ক্যানেলের মধ্যে কিন্তু অনেকগুলো বোট রয়েছে। এই বোটগুলো কিন্তু বেশিরভাগই হলো প্রাইভেট। চলুন আপনাদের একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। এই জায়গাটায় বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, আর এই জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ শান্ত একটা পরিবেশ। এই ফ্ল্যাটের অপোজিটে কিন্তু খুব সুন্দর একটা মাঠ রয়েছে, যেই মাঠের মধ্যে বড়রা প্রত্যেকদিন বিকেলবেলা আসে হাঁটতে এবং ছোটরা খেলাধুলা করে। এই মাঠের পাশে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু এখানে একটা বড় মিউজিক স্কুল আছে, যেখানে নানা রকম মিউজিক শেখানো হয়। এটা একটা ওলভার্টনের মিনি মার্কেট বলতে পারেন। এখানে যেমন অ্যাসডা রয়েছে, একটা ইন্ডিয়ান মার্কেটও রয়েছে, আর রাস্তা ওপাশে ক্রস করলে কিন্তু বিশাল বড় একটা টেস্কো রয়েছে। এই জায়গাটা ছোট হলেও কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজ করা, আর সব কিছুই কিন্তু অ্যাভেলেবল। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই কিন্তু ওলভার্টনের টাউন সেন্টার, যেটা ভীষণই একটা জমজমাট জায়গা।